থাকে। ইসমে মুতামাক্কিন হচ্ছে ষোলো প্রকার। ইসমে মুতামাক্কিন কয় প্রকার?
ষোলো প্রকার।
এই ষোলো প্রকার ইসিমটা আমরা নয় ভাগে ভাগ করব। কিসের দিক থেকে? রফা, নসব, জর এর দিক থেকে। রফা, নসব
নসব জর
এবং জরের দিক থেকে এই ষোলো ষোলো প্রকার ইসিমকে আমরা কয় ভাগে ভাগ করব?
নয় ভাগে।
নয় ভাগে বিভক্ত করব। আমরা এখানে লিখে নিতে পারি, এর দিক থেকে ইসমে মুতামাক্কিন নয় ভাগে বিভক্ত। বুঝা যাচ্ছে?
জি ওস্তাদ।
আসলেন, ওনার সাথে কথা বলতে দেরি হয়ে গেল। তো রফা, নসব, জার এর দিক থেকে মোট নয় ভাগে বিভক্ত করবো আমরা, নাকি বলেছিলাম? ইসমে মুতামাক্কিন কয় প্রকার?
এর উস্তাদ এটা কি তিন দশ নয় প্রকার নাকি তিন প্রকার?
না, ইসমে মুতামাক্কিন হচ্ছে ষোলো প্রকার ইসিম।
ষোলো প্রকার।
ইসমে মুতামাক্কিন কত প্রকার ইসিম? ষোলো প্রকার ইসিম।
ষোলো প্রকার।
এটাকে রফা, নসব, জারের দিক থেকে মোট নয় ভাগে বিভক্ত করা হবে। করেছেন?
রফা জরের দিক থেকে নয় ভাগে বিভক্ত করা।
মোট নয় ভাগে বিভক্ত করা হয়েছে। হয়েছে জি, তাহলে সুবিধা, দেখতে সুবিধা হবে। আমরা তার মধ্যে এক এক ভাগের ইসিম গুলো দেখেছি। এক ভাগে কয়টি ইসিম আছে? প্রথম ভাগে তিনটি, মনে আছে? মুফরাদ, মুনসারিফ, সহিহ। মুফরাদ, মুনসারিফ, সহিহ পড়েছেন না?
সহিহ।
মুফরাদ, মুনসারিফ, সহিহ। তাহলে ইসিম মুতামাক্কিন ষোলো প্রকার। এটাকে রফা, নসব, জার এর দিক থেকে মোট কয় ভাগে ভাগ করা হয়েছে?
নয় ভাগে, নয় ভাগে।
নয় ভাগে।
নয় ভাগে। এবার আমরা আসি প্রথম ভাগে। প্রথম ভাগে তিনটি ইসিম। প্রথম ভাগে কয়টি ইসিম?
তিনটি ইসিম।
তিনটি ইসিম। কি কি? মুফরাদ, মুনসারিফ, সহিহ।
প্রথম ভাগে কয়টি ইসিম?
মুফরাদ মুনসারিফ সহিহ।
তিনটি ইসিম মুফরাদ মুনসারিফ সহিহ।
আপনাদের সহজতার জন্য
প্রথম ভাগে
জার মাজরুর।
আমি নিজে আমার মনের মধ্যে এরকম এসেছে, এইভাবে বললে আপনাদের জন্য সুবিধা হবে তাই বলছি। কোন কিতাবে কিন্তু এটা পাবেন না এইভাবে। প্রথম ভাগে তিনটি ইসিম।
মুফরাদ মুনসারিফ
প্রথম ভাগে কয়টি ইসিম?
তিনটি।
তিনটে ইসিম।
তিনটি।
তিনটি ইসিম, মুফরাদ,
মুনসারিফ
মুফরাদ
মুনসারিফ,
সাহিহ।
মুনসারিফ সহিহ।
সহিহ,
মুফরাদ মুনসারিফ সরি সাহিহ।
সহিহ।
এক প্রকার ইসিম। দুই নাম্বার মুফরাদ,
জার মাজরুর সহিহ।
মুফরাদ মুনসারিফ জারি মাজরাস সহিহ, জারি মাজরাস সহিহ।
মুফরাদ মুনসারিফ জার মাজরুর সহিহ। সহিহ।
জারি মাজরার সহিহ। মুফরাদ মুনসারিফ জার মাজরার সহিহ।
তিন নাম্বার জামা মুকাসসার মুনসারিফ, জামা মুকাসসার মুনসারিফ।
সহিহ। সহিহ। জামা জামা মুকাসসাম মুনসারিফ।
আমরা একটা সময় নিব, এটা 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 আমাদের
জামা মুকাসসাম মুনসারিফ।
মুনসারিফ
সময় তো বেশি নাই, তারপরে একটু সময় নিতে হবে এটাই। এই তিন প্রকার ইসিম হালতে রফি, রফার অবস্থা। হালতে রফি মানে কি?
রফা
রফা অবস্থা। হালতে রফিতে কি হবে? এই তিনটি অবস্থা কি? হালতে রফি, এটাকে বলা হয় হালতে রফি, মানে কি?
হালাত রফি।
হ্যাঁ,
হালতে রফিতে দাম্মা আর দাম্মাতু যাহিরা। দুই নাম্বার হালতে নসবিতে, মানে নসবের অবস্থায়।
الضمة
নসবি মানে কি? নসবের অবস্থায়। হালতে নসবিতে কি?
হালাত নসবি।
الضمة المقدرة
আল ফাতহাতু যাহিরা।
আল ফাতহাতু যাহিরা।
আর
ما هو في هذه ظاهرة الفتحة الظاهرة.
হালতে জাররি, হালতে জাররি বলতে কি?
হালাত জার।
জরের অবস্থা। কি অবস্থা?
كسرة الفتحة الكسرة
হুম।
জরের অবস্থা। জরের অবস্থায় কি হবে? আল কাসরাতু যাহিরা।
الكسرة الظاهرة الكسرة الظاهرة الكسرة الظاهرة.
হুম।
এখন আমাদের বোঝার দরকার শব্দটা যে হালতে নসবি হলো বা হালতে জাররি হলো, এটা কিভাবে বুঝবো? এই তিন প্রকার ইসিমে তিন অবস্থায়, রফার অবস্থায় এরকম হবে এই তিন প্রকার ইসিম, নসবের অবস্থায় এরকম হবে এই তিন প্রকার ইসিম, নসবের অবস্থায় আল ফাতহাতু যাহিরা হবে, জরের অবস্থায় আল কাসরাতু যাহিরা হবে। এবার রফা নসব জর আমরা বুঝবো কিভাবে? এটা বোঝার বিষয় না কি? আপনাদের মনে মনে কি কোনো প্রশ্ন আসছে যে রফা কি জিনিস, এটা আমাদের তো বোঝার দরকার।
জি।
রফা কি জিনিস সেটা না বুঝলে অনেকেই শুধু রফি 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 রফা মানে ফাইলের স্থান। ফাইলের স্থান হয় মোট আট প্রকার ইসমের। আমরা মারফুআত পড়েছি না? মারফুআত মারফুআত পড়েছিলাম না? মারফু' পড়েছিলাম, মুদারে মারফু' পড়েছি।
মারফু পড়াইছিলেন ওস্তাদ, মারফু মানসুব মাজজুম পড়াইছিলেন।
মারফুউনের জমা হচ্ছে মারফুআত। আমরা তো ইসিম নিয়ে আলোচনা করছি, ফি'ল নিয়ে তো আলোচনা করছি না। ফি'ল নিয়ে আলোচনা করছি না, ইসিম নিয়ে আলোচনা করছি। কিন্তু আমাদের মারফুয়ের বহুবচন মারফুআতুল ইসিম, আল মারফুআতু মিনাল আসমা শিরোনাম দিতে পারি।
জি ওস্তাদ।
আল মারফুআতু মিনাল আসমা, ইসিমগুলোর মারফু অবস্থা। এই শিরোনামে আমরা কিন্তু এই রফায়ের অবস্থানগুলো বুঝবো। বুঝতে পেরেছেন? এক নাম্বার ফাইল, এক নাম্বার কি?
ফাইল।
শব্দটা যদি ফাইল হয়, বুঝতে পেরেছেন? দুই নাম্বার নাইবুল ফাইল। ফাইল আর নাইবুল ফাইল এটা কার হয়? ফাইলের হয় না? ফাইলটা যদি মারুফ হয় তাহলে তার ফাইলকে বলা হয় সরাসরি ফাইল, আর ফাইলটা যদি মাজহুল হয় তাহলে তার ফাইলকে বলা হয় নাইবুল ফাইল। এটা কি বুঝতে পেরেছেন?
বুঝি না উস্তাদ, আবার বুঝা দেন।
আমরা ফি'ল পড়েছি, ফি'লের মধ্যে ফি'লটা মারুফ হলে তার তার ফাইলকে বলা হয় ফাইল। যেমন দরাবা, দরাবার ফাইল আছে না? সে সে কি
জি।
হুয়া।
ফাইল।
ফাইল।
আর দুরিবা, তাকে মারা হয়েছে, এখানেও একটা ফাইল আছে, ফাইল আছে না?
আর মাজজুম। জি।
জি।
সেই ফাইলটাকে বলা হয় মাজহুল হওয়ার কারণে, ফাইলটা মাজহুল হলে তার ফাইলের নাম হয় নাইবুল ফাইল।
নাইবুল ফাইল। জি উস্তাদ।
কেন হয় এটা একটা কারণ আছে, কেন দিকে যাচ্ছে না বেশি বেশি কেন দিকে গেলে আবার ঝামেলা। তিন নাম্বার মুবতাদা। মুবতাদা, মুবতাদা নাম শুনেছেন? যদি ইসিম দিয়ে শুরু হয়,
জি।
যদি ইসিম দিয়ে বাক্য শুরু হয় তাহলে প্রথম অংশ হয় মুবতাদা, দ্বিতীয় অংশ হয়
জি উস্তাদ, মুবতাদা নাম।
মুবতাদা একটা খবর।
কি খবর।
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 এখন আপনারা একটু বড় হয়ে গেছেন, এই জন্য আপনাদের এখন আর খালি খালি ফাইল নাই ফাইল মুবতাদা খবর এর মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না। এই জন্য আপনাদের আরো বেশি জানতে হবে। সময় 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 চলে এসেছে আপনাদের আরো বেশি জানা। এই আরো বেশি জানার সুযোগ হচ্ছে পাঁচ নাম্বার থেকে।
ফাইল, নাইবে নাইবুল ফাইল, মুবতাদা, খবর। মুবতাদা তো বুঝতে পেরেছেন, মুবতাদার পরবর্তী অংশ হয় খবর।
খবর। খবর।
এগুলো কি হয়? মারফু হয় না, এগুলো রফা হয়। ফাইল কি হয়? রফা হয়। নাইবুল ফাইল রফা হয়, মুবতাদা রফা হয়, খবর কি হয়? রফা হয়। এইবার হচ্ছে নতুন কিছু জিনিস শেখেন। ইসমু কানা ওয়া আখাওয়াতিহা, কয়েকবার পড়েন, এটা কিন্তু নতুন একটা বিষয়।
كان وأخواتها وأخواتها اسم كان وأخواتها اسم كان وأخواتها اسم كان وأخواتها ফার্স্ট নাম্বার اسم كان وأخواتها اسم كان وأخواتها المرفوعات من الأسماء فاعل نائب الفاعل مبتدا خبر اسم كان وأخواتها اسم كان وأخواتها اسم كان وأخواتها اسم كان وأخواتها.
হ্যাঁ, অথবা আমরা সংক্ষেপে এটাকে বলি মারফুআত আট প্রকার। মারফুআত আট প্রকার।
আট প্রকার।
হ্যাঁ, ডাইরেক্ট চারের মতো দেখা যাচ্ছে কিন্তু এটা আট।
মারফুআত আট প্রকার।
হ্যাঁ, প্রথম প্রকার নাম ফাইল, তারপরে নাইবুল ফাইল, তারপরে মুবতাদা, তারপর খবর।
ফাইল ফাইল নাইবুল ফাইল মুবতাদা খবর اسم كان وأخواتها। পাঁচ নম্বর হলো
ইসমু কানা ওয়া আখাওয়াতিহা, ইসমু কানা ওয়া আখাওয়াতিহা, এগুলোর কানা এবং তার সমগোত্রীয় শব্দ।
ওয়া আখওয়াতুহা وأخواتها
এর অর্থ কি? কানা এবং তার সমগোত্রীয় শব্দ, সমগোত্রীয় ইসিম, একই রকমের ইসিম।
وأخواتها
কানা আছে এবং তার সমগোত্রীয় ইসিম কি কি সেটা আমরা শিখব পরে, আগেই না, আগে এই নামগুলো আমরা একটু মুখস্থ করি, এগুলো নাম একটু প্রয়োজন আসবে। তারপরে ছয় নাম্বার ইসমু আফআলিল মুকারাবা ওয়ার রাজা ওয়াশ শুরু। এগুলো আপনাদের নাহবীরা খুব কাজে লাগবে, কারণ নাহবীরের কিতাব দুই তিনটা কিতাবের সাথে সম্পর্কিত এই বিষয়। আফআলুল মুকারাবা কি?
اسم أفعال المقاربة اسم أفعال
ইসমু আফআলিল মুকারাবাতি ওয়ার রাজাই ওয়াশ শুরু', ওয়ার রাজাই ওয়াশ শুরু'।
الرجاء والشروع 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 اسم الأفعال المقاربة والجارع والشروع واسم
প্রকারের মধ্যে চলে গেল ছয় প্রকার, আর দুই প্রকার রয়ে গেছে নাকি?
الجارع الشروع أفعال المقاربة والرجاء والرجوع والشروع فاعل نائب الفاعل مبتدا خبر اسم كان وأخواتها اسم كان وأخواتها واسم أفعال المقاربة والجاء
খবারু ইন্না ওয়া আখাওয়াতিহা, খবারু
أفعال المقاربة
ইন্না ওয়া আখাওয়াতিহা।
والرجل والشروع
একটু কঠিন মনে হবে না এটা। আজকে এই কয়টা দিব, এটা শেষ হওয়ার পরে আস্তে আস্তে অন্যটা যাবো আমরা মারফুআত বোঝার জন্য। সবগুলো একদম বোঝার দরকার নাই, মাথায় মাথায় প্রেশার নিবেন না, মুখস্থ করবেন আস্তে আস্তে। বুঝতে পেরেছেন? মুখস্থ করবেন কি?
আপনার গার্জিয়ান গো ওইটা ওই যে খাতাটা না।
জি। খবর ইন্না ওয়া আখাওয়াতিহা, লা খবরু লা আন নাফিয়া লিল জিন্স, খবরু লা আন নাফিয়াতি লিল জিন্স। এইগুলার নাম শুধু বুঝে রাখবেন, আর কিচ্ছু দরকার নাই। প্রথম চারটি তো বুঝেছেন, প্রথম চারটি বোঝেন নাই? এই চারটির ব্যবহারই আপনাদের আপনাদের বেশি লাগবে। এরপরে বারো প্রকার ইসিম আছে, সেই বারো প্রকার ইসিমকে বলা হয় মানসুবাত। তাহলে মানসুবাত কয়টা? মানসুবাত, মানসুবাতুল ইসিম, মানসুবাতুল আসমা কয়টা? বারোটি। কয়টি?
বারোটা।
বারোটি।
বারোটি।
এই বারোটির নাম আমাদের মুখস্থ রাখতে হবে, আস্তে আস্তে মুখস্থ করবেন। এক নাম্বার মাফউল বিহি, পাঁচ প্রকার মাফউল আছে এখানে। মাফউল সম্পর্কে আলোচনা করেছিলাম। মাফউল বিহি। দুই নাম্বার মাফউল মুতলাক। দুই নাম্বার কি? মাফউল মুতলাক। আমার সাথে পড়েন একটু।
মাফুল বিহি মাফুল মুতলাক।
হ্যাঁ, কয়েকবার।
মাফুল বিহি মাফুল মুতলাক, মাফুল বিহি মাফুল মুতলাক, মাফুল বিহি মাফুল মুতলাক, মাফুল বিহি মাফুল মুতলাক,
তিন নাম্বার মাফউল ফিহি।
মাফুল মাফুল ফিহি,
তিন নাম্বার মাফউল ফিহি। চার নাম্বার
মফুল লাহু, মফুল মাহু,
মাফুল বিহি মাফুল মুতলাক, মাফুল ফিহি মাফুল লাহু, মাফুল বিহি মাফুল মুতলাক, মাফুল ফিহি মাফুল লাহু, মাফুল মাহু।
P R
পাঁচ প্রকার মাফউল গেল। মাফউল বুঝতে পেরেছেন তো আপনারা?
M R have
ফি'ল ফাইল, হ্যাঁ ফি'ল ফাইল, এরপরের অংশ কি হয়?
ওস্তাদ কাজটা যার উপর পড়ে না
মাফউল হয়।
মাফুল হয়।
আচ্ছা, ফি'ল ফাইল মাফউল। এরপরে নতুন কিছু বিষয়ের নাম লিখছি আমি, আপনাদের এগুলো পড়ে রাখতে হবে, এই কয়দিনে মুখস্থ করে ফেলবেন আর কি। হাল, এগুলো কিন্তু খুব বেশি ব্যবহৃত হয়। হাল, তাময়িজ, একটু নামগুলো মুখস্থ রাখলেই চলবে, বিস্তারিত এমনি পড়বেন।
হুম হ্যাঁ পড়ো।
শুধু এগুলো আমরা অর্থ মুখস্থ করবো
হ্যাঁ, am, is, are, was, were, been, was, were, been, have, has, had, had, do, does, did, done.
অর্থ আপনাদের একটু লাগবে না এখন,
M is R was were been have had
Sadhan.
ইংলিশটা আরো দ্রুত হতে হবে।
had
কি কে পড়াচ্ছেন?
ভাই মিট করলে ভালো হয়।
Do did done,
M is R was were been M is R was were been M is R was were M is
বন্ধ করে দেন,
Saifuddin ভাই একটু মিট করলে ভালো হয়।
এর মধ্যে ইংলিশ ঢুকিয়ে দিচ্ছে। আচ্ছা, হাল, তামিজ, এই সাত প্রকার আপাতত থাক, এই সাত প্রকারই থাক, সাত প্রকার মুখস্থ রাখেন।
ওদের সাত নাম্বারটা কি? ওদের সাত নাম্বারটা কি?
তামিজ,
M is R
তামিজ।
তাময়িজ।
তাময়িজ।
was were been M is R was M is R was R was were been have his had his sit down
আচ্ছা, আরো আছে, আমরা ডট ডট দিয়ে রাখলাম, প্রয়োজন যদি পড়ে তাহলে লাগবে। এগুলো কি? মারফু মানসুবাত, মানে নসব হবে, ইসিমগুলো নসব হবে এই এই অবস্থায়, মাফউল হলে, মাফউল মুতলাক হলে, মাফউল ফিহি হলে, মাফউল লাহু হলে, মাফউল মাআহু হলে, হাল হলে, তামিজ হলে।
R M is R do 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 M is R M is R was were been
আর ইসিমগুলো যদি
had
মিট করলে ভালো হয় সাইফুদ্দিন ভাই।
মাজরুর, মাজরুরাত দুই ভাবে হয়, এটা সহজ।
sit down M is R was was down
হরফে জারের পরে আসলে বাদা হরফিল
M is
ওস্তাদ ওনাকে একটু মিউট করে দেন।
জাররি,
was were been have had had.
হরফে জারের পরে যে শব্দ আসবে, যে ইসিমটা আসবে সেটা কি মাজরুর হবে। দুই নাম্বার মুদাফ ইলাইহিটি মাজরুর হবে, মুদাফ ইলাইহিটি কি হবে? মাজরুর হবে। সবাই কি বুঝতে পারছেন? একটু আওয়াজ দেন। হ্যাঁ, একটু আওয়াজ দেন, দু একজন একটু আওয়াজ দেন যে বুঝতে পেরেছেন কিনা।
আচ্ছা, এবার এবার একটু আওয়াজ দেন, বোঝা যাচ্ছে কিনা? আচ্ছা,
জি ওস্তাদ, এখন শোনা যায়।
হ্যাঁ,
জি উস্তাদ, একটু দ্বিতীয়টা বুঝাই দেন। হ্যাঁ, মাজরুর ইয়েটা।
মাজরুর মুজাফ ইলাইহি, মুজাফ ইলাইহি যেখানে পাওয়া যাবে সেটা কি হবে? মাজরুর হবে, জর হবে, সেটাকে বলা হয় হালাত জাররি।
জি
তাহলে মারফুআত মানসুবাত, মারফুআতের আট প্রকার ইসিম রফা হবে, মানসুবাতের বারো প্রকার ইসিম নসব হবে, মাজরুরাতের দুই প্রকার ইসিম কি হবে? জর হবে। বুঝতে পেরেছেন? এবার বলেন, এইবার আমরা আসি আমাদের পড়া যেটা একটু হালকা পাতলা আমরা বুঝাচ্ছি, সব বুঝি নাই। এখন যদি একটু প্র্যাকটিস করাই তাহলে আপনাদেরকে বোঝানো সম্ভব। প্রথমত তিন প্রকার ইসিম কি মুখস্থ আছে?
জি।
আগে মুখস্থ করতে বলেছিলাম। এই তিন প্রকার ইসিম হালাতে রফি মানে রফা এর অবস্থায় মারফুআতের আট প্রকারের কোন একটা প্রকার যদি হয় এই ইসিম, তাহলে সেটা আদ-দাম্মাতু জাহির হবে, শেষে পেশ হবে, প্রকাশ্য পেশ হবে। আর হালাতে নসবিতে প্রকাশ্য জবর হবে, আর হালাতে জাররিতে প্রকাশ্য জের হবে। এবার আমরা একটা উদাহরণে চলে যাই। জা জাইদুন, দরাবা জাইদুন, সহজ উদাহরণ। দরাবা জাইদুন আমরান বিল আসা, আসা মানে লাঠি।